আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুবই ভালো আছো। UK coaching কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণী Chemistry বইয়ের চ্যাপ্টার 5 এর ধারাবাহিক পর্বে আজ 3 নম্বর পর্ব। সম্পূর্ণ ক্লাসটিতে আমি তোমাদের সাথে আছি জিসান আহমেদ। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা জানবো আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন সম্পর্কে। এখন আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধনগুলো কোথা থেকে আসছে? এখানে আমাদের টোটাল প্রথম ক্লাসে আমরা জানতে পেরেছি এই রাসায়নিক বন্ধনের টোটাল তিন ধরনের বন্ধনের কথা আপনাদের বইয়ে উল্লেখ আছে। এখানে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন আর একটা হচ্ছে ধাতুর বন্ধন। ওটা বাদ দিয়ে আমরা আজকে শুধু এই দুইটা জানবো, আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধন। আয়নিক বন্ধন কি? আয়নিক বন্ধন কাকে বলে? ধাতু আর অধাতু সমন্বয়ে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় আয়নিক বন্ধন। এখন ধাতু আর অধাতু, এখন আমরা ধাতু আর অধাতু কিভাবে চিনবো? কোন মৌল ধাতু নাকি অধাতু এগুলা কিভাবে চিনবো? আগের চ্যাপ্টার গুলোতে অবশ্যই আমরা এগুলো শিখে এসেছি। তারপরে যদি আমি বলি সহজভাবে, মানে ধাতু হচ্ছে ওই সকল মৌল যেসব মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে 1, 2 বা 3টি ইলেকট্রন থাকবে। কয়টি? 1, 2 অথবা 3টি ইলেকট্রন থাকবে। 3টি ইলেকট্রন থাকে। যদি এর ভিতরে থাকে তাহলে হলো ধাতু, আর অধাতু হবে কি? অধাতু। ওকে, অধাতু হবে হচ্ছে তিনের অধিক, তিনের অধিক ইলেকট্রন। ওকে, এখানে কথাটা কি ক্লিয়ার? ধাতু হচ্ছে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথে 1, 2 বা 3টি ইলেকট্রন থাকে তাহলে সেটাকে বলা হয় ধাতু, আর তিনের অধিক যদি থাকে তাহলে হলো অধাতু। এখন প্রত্যেকটা মৌলের তো এভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখা সম্ভব হবে না, আমাদের যদি ম্যাথের ভিতরে থাকে বা আমাদের কোশ্চেনের সৃজনশীল যখন থাকবে তখন তো আমি এইভাবে প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমার প্রচুর পরিমাণে সময় খরচ হবে। এই কারণে আমরা করতে পারি কি, আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে যদি ধাতু হবে, যদি কোনো মৌলের উচ্চারণের শেষে লাস্টে আম উচ্চারণ হয়, কি উচ্চারণ হয়? আম উচ্চারণ হয়। এখন যেমন ম্যাগনেসিয়াম, সোডিয়াম, এগুলার লাস্টে আম উচ্চারণ হচ্ছে না, এই আম উচ্চারণটা যদি হয় তাহলে হচ্ছে ধাতু, আর আম উচ্চারণ না হলে অধাতু। এখানে ব্যতিক্রম আছে, কিন্তু আমাদের ম্যাক্সিমাম গুলোই এর দেওয়া হয়ে যাবে, দুই একটা ব্যতিক্রম। কথা ক্লিয়ার? ধাতুর লাস্টে কি থাকবে? আম উচ্চারণ থাকবে, অধাতুর ভিতরে আম উচ্চারণ থাকবে না। আর যদি কেউ স্পেসিফিক ভাবে বলতে চায় ধাতুর লাস্টে কি থাকবে? ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে 1, 2 বা 3টির বেশি থাকবে না, আর অধাতুর ভিতরে 3টির অধিক থাকবে। কথা ক্লিয়ার? ওকে, এখন আমরা এখানে চলে আসি আয়নিক বন্ধন। ধাতু আর অধাতুর সমন্বয়ে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন এখন এই যে বন্ধনগুলো গঠন করে, একটা মৌলের সাথে আরেকটা মৌল যুক্ত থাকে, এখন কিভাবে এগুলার বন্ধনগুলো গঠন করে? এইটার বন্ধন গঠন করে, যেহেতু এটা আয়নিক বন্ধন সে কারণে এটা আদান প্রদানের মাধ্যমে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। কথার কিন্তু এখানেই মিল আছে, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। সরেয়া দিয়ে আয়নিক বন্ধন, সরেয়া দিয়ে আদান প্রদান। সহজ কথা, প্রথম অক্ষর মনে রাখলে আমাদের পুরো মুখস্থ কিছু নাই, আমরা প্রথম অক্ষর যদি মনে রাখি আমরা শর্টকাট এইভাবে মনে রাখতে পারবো। এখানে সরায় দিয়ে শুরু হয়েছে আয়নিক বন্ধন, আর এখানে সরায় দিয়ে শুরু হয়েছে আদান প্রদান। তাহলে বুঝতে পারলাম আয়নিক বন্ধন আদান প্রদানের মাধ্যমে ইলেকট্রন মানে রাসায়নিক বন্ধনটা গঠন করে। কথা ক্লিয়ার? এবার আসি আমরা সমযোজী বন্ধন, এগুলো আমরা এক্সাম্পল দেখবো। এখন আসি সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন কি? অধাতু ও অধাতুর সমন্বয়ে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় সমযোজী বন্ধন। তাহলে দুইটাই কি হতে হবে? অধাতু হইতে হবে। এখন সমযোজী বন্ধন শেয়ারের মাধ্যমে, সমযোজী বন্ধন কিসের মাধ্যমে? সমযোজী বন্ধন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে। এখন এটার ভিতরে মিল আছে, এখানে দেখলেই বুঝতে পারবো। সতে সমযোজী বন্ধন, সতে শেয়ার। এখন বলতে পারেন শয়ের তো চেঞ্জ, শয় চেঞ্জ, তাও আমরা বুঝতে পারলেই হলো। আমরা নর্মালি যদি এগুলো মুখস্থ করার চেয়ে এইভাবে যদি মনে রাখে তাহলে আমাদের জন্য ইজি হবে না? হ্যাঁ অবশ্যই। তাহলে আয়নিক বন্ধন আদান প্রদান, সমযোজী বন্ধন শেয়ারের মাধ্যমে। এখন এই শেয়ার আর আদান প্রদান জিনিসটা কি তা আমরা চিত্রের মাধ্যমে দেখব। তাহলে আমরা যদি প্রথমে হচ্ছে আয়নিক বন্ধনটা মুছি, আয়নিক বন্ধনের একটা এক্সাম্পল দেখাই। সমযোজী বন্ধনটা মুছে দিই। আয়নিক বন্ধনের এখানে আমি যদি এক্সাম্পল হিসেবে নেই সোডিয়াম ক্লোরাইড, ওকে, এটাকে আমি এক্সাম্পল হিসেবে নিলাম সোডিয়াম ক্লোরাইড। এখন একটু এদিকে খেয়াল করলেই বোঝা যাবে এখানে দুইটা মৌল আছে, একটা হলো সোডিয়াম আর একটা হলো ক্লোরিন। এখন সোডিয়াম, সোডিয়াম কি ধাতু নাকি অধাতু? এখানে উচ্চারণে আসি, এখানে এটা লাস্টে কি উচ্চারণ আছে? আম উচ্চারণ আছে, তাহলে এটা কি ধাতু, এটা কি ধাতু। আচ্ছা ক্লোরিন, এখানে কি আম উচ্চারণ হচ্ছে? যেহেতু হচ্ছে না তাহলে এটা অধাতু, তাহলে কি এটা অধাতু। ওকে, ধাতু আর অধাতু সমন্বয়ে যে বন্ধন তৈরি হয় তাকে কি বলে? আয়নিক বন্ধন। তাহলে অবশ্যই এটা কি হবে? ধাতু প্লাস অধাতু ইকুয়াল টু আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন। দেখেন আয়নিক বন্ধনের ক্ষেত্রে বলছি কি ইলেকট্রন আদান প্রদান, তাহলে আমি এখানে ব্র্যাকেটে যদি পুরোটা লেখা দিই আরো আমাদের জন্য সহজ হচ্ছে না? আদান প্রদান, ওকে, আদান প্রদানের মাধ্যমে কি করে ইলেকট্রন শেয়ার মানে বন্ধনটা গঠন করে। এখন আমরা দেখি, এখন সোডিয়ামের কি করব? সোডিয়াম ভিতরে লিখি সোডিয়াম। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি, প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? 1 2, 1 2 3 4 5 6 7 8, টোটাল হলো 10টা, আর থাকে একটা। ওকে, এই একটা এখানে দিলাম। এখানে কি সোডিয়াম সম্পূর্ণ হচ্ছে? এবার আমি কি করি, ক্লোরিন আঁকি। এখানে আবার ক্লোরিন আঁকতে হবে। ক্লোরিন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। আচ্ছা, আমাদের টোটাল 18টা 17টা না, এখান থেকে আমি একটা মুছে ওই পাশে দিই, মানে আমাদের চিত্র সুবিধার্থে একটু দেখতে যাতে সুন্দর দেখা যায় বোঝার জন্য। এখানে যোগফল, কারণ এই দুটো যোগফলে একটি ধাতু একটা অধাতু সমন্বয়িত আমাদের সমযোজী আয়নিক যৌগ গঠিত হবে। তাহলে এটা সোডিয়াম হচ্ছে ধাতু আর ক্লোরিন হচ্ছে অধাতু। এখন সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, এখানে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 60টি ইলেকট্রন আছে। প্রত্যেকটি মৌল চায়, আমি আগের ক্লাসে এটা বলেছি যে প্রত্যেকটি মৌল চায় হচ্ছে সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন, আর যাতে 8টি ইলেকট্রন থাকে, এই 8টি ইলেকট্রন থাকলে সেটাকে আমরা অষ্টকের নিয়ম বলতে পারি। আবার আধুনিক ভাষায় ওটাকে কি বলে, যদি দুইয়ের নিয়মও বলা হয়, যদি একের অধিক এক এক জোড়া, মানে এক জোড়া থাকতে পারে বা একের অধিক জোড়া ইলেকট্রন থাকে, তো এটাকে দুইয়ের নিয়ম বলা যায়। ওকে, এখন এখানে সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন থাকবে কেন? সবাই চায় তার নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করতে। তাহলে আমাদের এখানে দেখেন সোডিয়াম 8টি ইলেকট্রন যদি পূর্ণ করতে চায়, ওর আরো 60টি ইলেকট্রন দরকার। কখনো কেউ কাউকে এতগুলো ইলেকট্রন, সর্বোচ্চ 3টা ইলেকট্রন দিতে পারে। এখন 1, 2 বা 3টা ইলেকট্রন, এই ম্যাক্সিমাম গুলোই 1, 2 বা 3টা ইলেকট্রন ত্যাগ করে, এর চেয়ে বেশি ত্যাগ করে না। আর যেহেতু ওর সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, ওটা যদি ত্যাগ করে দেয়, তারপরে কিন্তু দ্বিতীয় শক্তি স্তরে তার 8টি ইলেকট্রন পূর্ণ আছে, তাহলে এটা 8টি ইলেকট্রন পূর্ণ হয়ে যাবে। এটা এখানে ক্লোরিনের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে 60টি ইলেকট্রন আছে। ও যদি সোডিয়ামের একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন, তাহলে ওরও 8টি ইলেকট্রন, সরি, সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন পূর্ণ হয়ে যাবে। এই কারণেই ও কি করবে, আমি যদি দেখাই, এখান থেকে এই একটি ইলেকট্রন এখানে দিয়ে দিবে। এখানে দিয়ে দিলে আমি অন্য একটি কালার দিয়ে দেখাচ্ছি, এইখানে আমাদের আরেকটি নতুন, মানে এখান থেকে এটা এসে এখানে চলে আসবে। তখন চলে আসলে কিরকম হবে চিত্রটা? চিত্রটা হবে হচ্ছে, পাশেই দেখাই, এভাবে আমাদের অ্যারো চিহ্ন দিয়ে দেখাইতে হবে। আমরা চাইলে নিচেও দেখাইতে পারবো। এই চিত্রটা এখানে আঁকছি না, এরপর এখানে নিচে আবার এই দুইটা চিত্র আবারই আঁকতে হবে। এখন আমার যেহেতু এই পাশে জায়গা আছে, আমি এখানে দেখাচ্ছি। এই দুটা যোগফলের ফলে আমাদের পরবর্তীতে কি হবে, যেহেতু আদান প্রদান হয়ে গেছে, এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে যাবে, তাহলে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে সর্বশেষ যে কক্ষপথটি আছে এটা বিলুপ্ত হয়ে যাবে। তাহলে সোডিয়াম 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এই যে সর্বশেষ 2 নম্বর কক্ষপথ, 3 নম্বর কক্ষপথটি আমাদের তো সর্বশেষ যে ইয়াটা দিয়ে দিছি, কি বলে এটাকে, সর্বশেষ যে ইলেকট্রনটি, ওটা তো আমরা ক্লোরিনকে দিয়ে দিছি। ক্লোরিনকে দিয়ে দিলে ওই কক্ষপথটা লেখার কোনো প্রয়োজন নেই, যেই কক্ষপথে ইলেকট্রন থাকে না ওই কক্ষপথ আকার আমাদের কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এখান থেকে কয়টা সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা। এখন ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক হয় নাকি গ্রহণ করলে ধনাত্মক হয়? অবশ্যই যেহেতু ত্যাগ করছে এই কারণে পজিটিভ, এই কারণে কি পজিটিভ। যেহেতু একটা ইলেকট্রন ত্যাগ করছে এই কারণে প্লাস। যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করতো তাহলে লিখতাম 2+। যেহেতু এখানে 1+, যেহেতু একটা ইলেকট্রন ত্যাগ করছে এই জন্য 1+ লিখবো। 1+ লেখার প্রয়োজন নেই, আমাদের কি লিখতে হবে এখানে? শুধু প্লাস লিখবো। যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করতো তাহলে 2+, তিনটা ইলেকট্রন ত্যাগ করলে 3+। কথা ক্লিয়ার? এরপর সোডিয়াম তো এঁকে ফেললাম, এবার ক্লোরিনের আঁকতে হবে। ক্লোরিন 1 2 3 4 5 6 7 8 9 10। আরেকটা 1 2 3 4 5 6 7 8। ওকে, এখানে আমাদের এই যে তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট দ্বারা এটাকে ইয়া করতে হবে। এখন ও কয়টা ইলেকট্রন, এখন এইখান থেকে যে একটা গেল, এটা কি এখানে অষ্টক পূরণ করছে না? সর্বশেষ কক্ষপথে মানে 8টা ইলেকট্রন পূরণ হয়েছে না? এখানে এই যে 8টা ইলেকট্রন পূরণ করে দিচ্ছে, এখান থেকে একটা চলে গিয়ে এখানে গেছে। এখন কয়টা গেছে? একটা, এই কারণে মাইনাস। ইলেকট্রন গ্রহণ করলে মাইনাস, ইলেকট্রন বর্জন করলে বা ত্যাগ করলে প্লাস। এই কারণে যেহেতু ত্যাগ করছে এই কারণে প্লাস হচ্ছে, একটা ইলেকট্রন ত্যাগ করছে এই কারণে প্লাস, একটা ইলেকট্রন গ্রহণ করছে এই কারণে মাইনাস। কথা ক্লিয়ার? এই হলো আমাদের সমযোজী আয়নিক যৌগ চিত্র। কথা ক্লিয়ার? এই যে সোডিয়াম ক্লোরাইডটা কিভাবে হয়েছে তার আমাদের এইখানে পুরো চিত্রটি আছে, আপনারা যদি চান উঠেন। কথাটা কি বুঝাতে পারছি? এখানে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে আমাদের একটা আয়নিক বন্ধন গঠন করছে। কিভাবে আয়নিক বন্ধন গঠন করছে তা আমরা এই চিত্রের মাধ্যমে পুরো বুঝে গেছি। প্রত্যেকটি আয়নিক বন্ধনের চিত্র এইভাবে করে হবে। কথা ক্লিয়ার? শেষ। ওকে, তাহলে আমরা পরবর্তীটাতে যাই। এখন চলে আসি আমি একটি সমযোজী যৌগে। সমযোজী যৌগ হিসেবে আমি নিলাম, আচ্ছা এগুলো একটু মুছে দেই। এখন আসি সমযোজী যৌগে। সমযোজী যৌগ হিসেবে আমি নিলাম CCl4। CCl4 মানে হচ্ছে টেট্রাক্লোরোমিথেন।
টেট্রাক্লোরোমিথেন। ওকে, আচ্ছা, এখান থেকে আমরা বুঝলাম হচ্ছে CCl4 হচ্ছে টেট্রাক্লোরোমিথেন। এখানে যদি আমি আবারই আসি, এখানে কার্বন আছে আর ক্লোরিন আছে, কার্বন আছে একটা, ক্লোরিন আছে চারটা। এখন কার্বনটা কি ধাতু নাকি অধাতু? আমি যে ওইখানে লিখছিলাম আম উচ্চারণ হবে, কার্বনের ভিতরে কি আম উচ্চারণ হচ্ছে? যেহেতু হচ্ছে না, তাহলে এটা হচ্ছে অধাতু। এটা কি অধাতু। আর এটা হচ্ছে ক্লোরিন, ক্লোরিন তো আমরা আগেই দেখলাম সোডিয়াম ক্লোরাইডের ভিতরে, দুইটা অধাতু, দুইটা সমন্বয়ে একটি সমযোজী যৌগ গঠন হবে। সমযোজী বন্ধন বা সমযোজী যৌগ, যেটা যে যৌগটা গঠিত হয় সেই যৌগটাকে বলা হয় সমযোজী যৌগ, আর যে বন্ধনে গঠিত হয় সেটা হলো সমযোজী বন্ধন। এটা ইলেকট্রন কিভাবে কি করবে? শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করবে। এখন ইলেকট্রন শেয়ারটা বলতে কি, আদান প্রদান তো বুঝতে পারছি, আদান প্রদান মানে একজন থেকে আরেকজনকে দিয়ে দিবে। এখন শেয়ার বলতে কি, একজন ভাগাভাগি করবে। এখন কিভাবে ভাগাভাগি করবে তা আমরা এটা এইটার মাধ্যমে দেখব। সবার ফার্স্টে আমাদের কার্বন আঁকতে হবে, কার্বন, আর এখানে লিখি ক্লোরিন, ক্লোরিন 1 2 3 4 5 6। ওকে ওকে, কার্বনের ইলেকট্রন সংখ্যা কত, মানে পারমাণবিক সংখ্যা কত? কার্বনের পারমাণবিক সংখ্যা 6 না? তাহলে 6, আমি এখানে একসাথে এগিয়ে বলছি। ওকে, এটাকে কি করে চারপাশে দিই, যেহেতু সর্বশেষ কক্ষপথে 4টে ইলেকট্রন আছে, 4টে ইলেকট্রন চারদিকে দিই, তাহলে আমাদের একটু সুন্দর দেখা যাবে। 1 2 3 4, এখানে 4টা দিলাম। কথা ক্লিয়ার? এবার ক্লোরিন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, এই দুইটার সমন্বয়ে কি ঘটাতে হবে আমাদের পরবর্তী যে বন্ধন তা। এখন এখানে তো আদান প্রদান করতে পারবো না, কি কারণে আদান প্রদান করতে পারবো না? আমি বলছি তিনটা ইলেকট্রনের বেশি ছাড়তে পারে না নর্মাল ভাবে। এখানে আছে তো কয়টা ক্লোরিনের ভিতরে 1 2 3 4, সর্বশেষ ভাবে 4টা, ওর তো 4টা দরকার নাই, ক্লোরিনের দরকার একটা করে, একটা হইলে অষ্টক পূরণ হয়ে যায়, কিন্তু ওর তো আছে 4টা, এখন 4টা কিভাবে ছাড়বে? ও যদি একটা দিয়েও দেয় এটা অষ্টক পূরণ হবে, এটা তো অষ্টক পূরণ হবে না। এই কারণে কি করবে, শেয়ারের মাধ্যমে কি করবে, ইলেকট্রন শেয়ার করবে। আর এখানে ক্লোরিন আছে কয়টা, 4টা না, এই কারণে আমরা এখানে 4 লিখে দিব। কি লিখবো?
ক্লোরিন 4টা আছে, এই কারণে এখানে কি লিখবো? 4 লিখবো। ওকে, 4 লিখলাম, 4টা ক্লোরিন আর একটা কার্বন। এরপর পরবর্তী চিত্রটা আমি এখানে আঁকা, আচ্ছা এখানে আঁকি, এখানে চিত্রটা আঁকি। এখানে পরবর্তীতে এভাবে অ্যারো চিহ্ন দিয়ে আপনারা নিচে আঁকবেন, কারণ আপনাদের খাতায় পাশে জায়গা থাকবে না, এই কারণে নিচে আঁকতে হবে। নিচে কিভাবে আঁকবো? কার্বন যেহেতু একটা আছে, কার্বনকে আমি কেন্দ্রে রাখবো এবং 4টা ক্লোরিন চারপাশে দিব। কার্বনটাকে একটু কালারিং দিয়ে আঁকি। কার্বন 1 2, দ্বিতীয় কক্ষপথটা একটু বড় আঁকি। ওকে, 1 2 3 4, এটার সাথে কার্বনের মিল আছে। ওকে, এবার কি করব? ক্লোরিন কয়টা আছে? 4টা। এটার সাথে একটা, এটার সাথে একটা, এটার সাথে একটা, এটার সাথে একটা। কেন 4টা চার সাথে দিব কেন? কারণ জানি ক্লোরিনের মাত্র একটা ইলেকট্রন হইলেই অষ্টক পূরণ হয়ে যাবে। ক্লোরিনের কয়টা ইলেকট্রন হইলে অষ্টক পূরণ হবে? কারণ সর্বশেষ কক্ষপথে কয়টি আছে? 2 4 6 আর 1 7, 8টি হইতে হইলে আরেকটি ইলেকট্রন দরকার, এই কারণে 4টার চারদিকে দিয়ে দেবো। যেহেতু আমাদের কাছে আছে এই 4টা, আর এই সর্বশেষ কক্ষপথে আছে ওই ইলেকট্রন 4টা, তাহলে 4টাকে চারদিকে দিয়ে দিব। দেই ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন। এখন ক্লোরিন গুলো যে দিলাম, চিত্রটা আঁকতে হবে, আঁকি। 1 2 3 4 5 6 7 8 9 10। পরবর্তীটা এই রেখার উপর দিয়ে যাবে। চিত্রটা অকওয়ার্ড হয়ে গেছে, সমস্যা নেই। আমাদের চিত্রটা আপনারা তো, আমি তো এখানে কাটা কম্পাস ইউজ করি না, আপনারা কাটা কম্পাস ইউজ করে সুন্দর করে চিত্রগুলো আসবেন। এই চিত্রগুলো সুন্দর হইতে হবে। এখন এখানে দেখেন, চিত্রটা কমপ্লিট করি, তারপর আমি বলতেছি আবার। ওকে, এখন দেখেন তো এখানে কার্বনের একটা, ক্লোরিনের যে সর্বশেষ এখানে যেটা ছিল, এটাকে কি করছি আমি এটার সাথে এই রেখার সাথে মিক্স করে দিচ্ছি। এটা হলো শেয়ার। শেয়ার মানে কি দুজনে ভাগাভাগি হবে, এখানে দুজনে উপকৃত হবে, আর আদান প্রদানের ভিতরে পুরো ছেড়ে দিবে ইলেকট্রন, কিন্তু কেউ এখানে ছাড়বে না, কিন্তু দুজনে বেনিফিট ভোগ করবে। এখন কিভাবে? সেটা হচ্ছে সর্বশেষ কক্ষপথে ক্লোরিনের 7টা আছে, একটা লাগে, ওর কার্বন থেকে একটা নেবে, কিন্তু কার্বনও বলছে কি কার্বনের কাছ থেকেও ওই যে একটা ইলেকট্রন শেয়ার করবে, সেটা হচ্ছে ক্লোরিনের চেয়েও একটা ইলেকট্রন শেয়ার করবে। এই কারণে এখানে এটা হচ্ছে এই দুইটা ইলেকট্রন ও উপকৃত হবে, ও উপকৃত হবে, তাহলে ইলেকট্রন শেয়ার হয়েছে। সেম ভাবে আমি পরেরগুলো আঁকবো। 1 2 3 4 5 6 7 8 9 10। পরের চিত্রটা এভাবে এখানে একটা ইয়া করবো, 1 2 কথা ক্লিয়ার? এই রেখাটার কি এই উপরে যে রেখাটা আছে কার্বনের সর্বশেষ দ্বিতীয় নম্বর যে কক্ষপথটা আছে সেটার উপর দিয়ে যাবে সব সময়। ইলেকট্রন যদি ইয়া হয়, কি বলে এটাকে, শেয়ারের মাধ্যমে হয়, তখন আমাদের চিত্রগুলো এরকমই হবে। এখন কি এখানে হয়েছে তিনটা চিত্র? এই যে এবার লাস্টেরটা, একটা দুইটা 3 4 5 6 7 8 9 10, সর্বশেষ কক্ষপথ। এবার দেখেন, এবার ক্লিয়ার? এটা হচ্ছে CCl4, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত CCl4 বা টেট্রাক্লোরোমিথেন। এখানে একটু টেট্রাক্লোরোমিথেন, এই টেট্রাক্লোরোমিথেনটা কি আমরা পাইছি লাস্ট পর্যন্ত? এটা হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বা সমযোজী যৌগটা এভাবে হবে। আপনারা এটাও তুলে নিতে পারেন। তাহলে আমাদের আজকের এই ক্লাসে আমরা আয়নিক বন্ধন কাকে বলে, সমযোজী বন্ধন কাকে বলে, আয়নিক বন্ধনের একটি ব্যাখ্যা মানে কি বলে চিত্র সহ ডায়াগ্রাম সহ সম্পূর্ণ কিছু দেখাইলাম, এবং সমযোজী বন্ধনও কিভাবে গঠিত হয় তা সম্পূর্ণ ক্লাস এই ক্লাসটিতে দেখালাম। আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। পরবর্তী ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।